বিসমিল্লাহির রহমানির রহিম। বাঙালির হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান, স্বাধীন বাংলাদেশের স্থপতি, মহান মুক্তিযুদ্ধের মহানায়ক, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পুরান ঢাকার সাথে বঙ্গবন্ধুর নিবিড় সম্পর্ক ছিল। আমিনবাজার ছিল তার কাছে অতি প্রিয়। একটা সময় ছিল যখন বঙ্গবন্ধু আমিনবাজার হয়ে সাভারের দিকে যেতেন, তখন আমিনবাজারের আওয়ামী লীগ নেতা খন্দকার শাহজালাল উদ্দিনকে আমিনবাজার হতে গাড়িতে তুলে নিয়ে যেতেন। খন্দকার শাহজালাল উদ্দিন বঙ্গবন্ধুকে মিরপুর মফিদিয়াম স্কুলে নিয়ে গিয়ে বৃক্ষরোপণ করিয়েছিলেন। তৎকালীন সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মিরপুর মফিদিয়াম মাধ্যমিক বিদ্যালয়ে দশ হাজার টাকা অনুদান দিয়েছিলেন। উনিশশো নব্বই সালে ষোলোই ডিসেম্বর বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা গাড়ি থেকে নেমে আমিনবাজার হতে খন্দকার শাহজালাল উদ্দিনকে চাচা সম্বোধন করে গাড়িতে তুলে নিলেন। সেই দিন শেখ হাসিনার সাথে ছিলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। কাদের সিদ্দিকী শাহজালাল উদ্দিনের সাথে বুকে বুক মিলিয়ে একই গাড়িতে চড়ে স্মৃতিসৌধের উদ্দেশ্যে রওনা হন। আমিনবাজারের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জাতির জনকের কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা খুব ভালোভাবেই অবগত আছেন।